নজর রাখবো এবার যে খবরের দিকে। দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভাঙতে চাইছে রেল, মেট্রো রেল ভাঙতে চাইছে। মেট্রো সম্প্রসারণের জন্য দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভাঙতে চাইছে রেল। স্কাইওয়াক ভাঙতে না দেওয়াতে অনড় রাজ্য সরকার। প্রয়োজনে স্কাইওয়াকের ওপর দিয়ে নিয়ে যাক রেল মেট্রো, এমনটাই জানানো হয়েছে। সম্প্রসারণের জন্য বডিগার্ড লাইন ভাঙতে চায় রেল, এক্ষেত্রেও ভাঙতে না দেওয়াতে অনড় রাজ্য সরকার। বডিগার্ড লাইনের পাশে সেন্ট থমাস স্কুল ও আর্মির জমি, প্রয়োজনে ওই জমিকে ব্যবহার করার আর্জি কেন্দ্রকে। বিপ্লব আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। বিপ্লব, গোটা বিষয়টা একটু জানতে চাইবো।
দেখো, দক্ষিণেশ্বর যে মেট্রো, সেই মেট্রো সম্প্রসারণের জন্য যে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক আছে, সেই স্কাই ওয়াককে ভাঙতে চাইছে রেল কর্তৃপক্ষ এবং সেই স্কাই ওয়াক ভাঙার জন্য যে চিঠি ইতিমধ্যেই নবান্নে এসে পৌঁছেছে। তবে রাজ্য কিন্তু এ বিষয়ে অনড় যে কোনোভাবেই দক্ষিণেশ্বর স্কাই ওয়াক সেটাকে ভাঙতে চাইছে না তারা। রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই দক্ষিণেশ্বর স্কাই ওয়াককে ভাঙা যাবে না। অর্থাৎ স্কাইওয়াকের উপর দিয়ে যদি কোনো মেট্রো লাইন করা যায় বা মেট্রো সম্প্রসারণ করা যায় সেটা করতে পারে, এবং রাজ্য সরকার কোনোভাবেই কিন্তু স্কাইওয়াক ভাঙবে না এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে, এটাই নবান্ন সূত্রের খবর।
সেক্ষেত্রে বিপ্লব, যে বিষয়টা উঠে আসছে, রাজ্য সরকার কিন্তু একেবারে অনড়, কেন্দ্রকে ইতিমধ্যে আবেদনও জানানো হয়েছে।
একদমই দেখো, কেন্দ্রের কাছে কিন্তু এ বিষয়ে আবেদন জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এবং রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কোনোভাবে স্কাইওয়াককে ভাঙা হবে না, স্কাইওয়াকের উপর দিয়ে আলাদা করে অর্থাৎ পৃথক কোনো রাস্তা তৈরি করুন যেখান থেকে মেট্রো চলাচল করতে পারে, অর্থাৎ স্কাইওয়াক না ভেঙে যদি মেট্রো সম্প্রসারণ করা যায় সেই প্রস্তাব কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে রাখা হয়েছে, এমনটাই কিন্তু নবান্ন সূত্রে আমরা জানতে পারছি। অর্থাৎ সেক্ষেত্রে স্পষ্ট বার্তা যে স্কাইওয়াককে ভেঙে কোনোভাবে যদি মেট্রো মেট্রো সম্প্রসারণের কাজ, সেই কাজ কিন্তু করতে দিতে চাইছে না রাজ্য সরকার।
ধন্যবাদ জানাবো বিপ্লব।